অনেক অনেক অনুরোধের একটা ভিডিও আজকে করব। অনেকেই আমাকে বলে, আপু কাঁথায় সাপ বসাতে আসলে কি কি লাগে আর কিভাবে করতে হয়। তাই আজ আপনাদের মাঝে আমরা একদম সহজভাবে দেখিয়ে দিব যে কিভাবে সাপ বসাতে হয়। আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না, আমাকে প্রশ্নও করতে হবে না। চলুন আগে একটুখানি একটা বাটিতে যেই মিশ্রণ তৈরি করব, মানে নীল রং বা সাদা জিঙ্ক পাউডার, যেটার মিশ্রণ দিয়েই সাপটা আসলে উঠবে, সেটার প্রসেসটা দেখিয়ে দিই। আসলে দুটো রং আমরা সেল করি, একটা হলো সাদা জিঙ্ক পাউডার আর একটা হলো গুঁড়া রং, মানে নীল গুঁড়া রং। তো সাদা রংটা ব্যবহৃত করা হয় রঙিন কাপড়ে আর নীল গুঁড়া রংটা ব্যবহার করা হয় সাদা কাপড়ের ওপরে। তো প্রথমে একটু কিন্তু আমি তারফিন তেল নিয়ে নিয়েছি বাটিতে। আসলে তারফিন তেলটার নাম কিন্তু থিনারও, এই জায়গায় আপনারা কেরোসিন তেলও নিতে পারেন। তো আমরা এখন গুলিয়ে নিব। একটু ভালো করে গুলিয়ে নিলে মিশ্রণটা ভালো হলে তাহলে সাপটাও সুন্দর আসে। তো যেই জায়গাটাতে আমরা সাপ দেব সেখানে কিন্তু বিছিয়ে নিয়েছি সাপ পেপারটা। আসলে ভাইরাল তারার ঝিলিক, যেটা সকলেই অনেক পছন্দ করেন এবং সকলেরই আকর্ষণ এই তারার ঝিলিক ডিজাইনটি এবং কাঁথার নকশাটি। তো সেটাই আগে একটুখানি দেখিয়ে দিই। এই তো আমরা সাপ ঘষতেই আসি ঘষতেই আসি। আসলে পেপারটা একটু টান টান হলে আরও সুন্দরভাবে নকশাটা নিচে আসে। আর আমি কিন্তু একটা ন্যাকড়া কাপড়ের মধ্যে মিশ্রণটা নিয়েই ঘষতেছি। একটুখানি ভালো করে ঘষবেন যাতে করে ডিজাইনটা একদম ক্লিয়ারভাবে নিচে চলে আসে, তাহলে খুব সুন্দরভাবে নকশাটা দেখা যাবে আর সেলাই করতে হবে অনেক সুবিধা। এই তো ঘষা প্রায় শেষ। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে আসলে ডিজাইন পেপারগুলোর সাইজ কেমন। এই তো আপনারা দেখে নিন আসলে কতটুকু সাইজ। তবে কিছু ফুলের প্যাটার্ন আছে, সেগুলোর সাইজ কিন্তু ফুলের সাইজ অনুযায়ী আর কি সাইজ তৈরি করা হয়। কারণ আমি একটা ফুলের প্যাটার্ন অনেক বড় করে তৈরি করলাম, তার সৌন্দর্যটা তো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই যেই ডিজাইনের যত ইঞ্চি দরকার তত ইঞ্চি সাইজই আমরা তৈরি করে থাকি। এই তো দেখে নিন কি সুন্দরভাবে ডিজাইনটা উঠেছে। এইভাবেই মিলিয়ে মিলিয়ে একটা পুরো কাঁথাতে একটা ডিজাইন পেপার দিয়ে আপনি সম্পূর্ণ করতে পারবেন ছাপ দেওয়া। তো এখন আর একটুখানি নীল নিয়ে আবার একটুখানি মিশ্রণটা সুন্দর করে, এই যে দেখেন এটা কিন্তু তাফরিন তেল, এটাও আমরা সেল করি, সাথে কিন্তু আমরা রঙগুলোও সেল করি। আসলে আপনাদের কোনো অসুবিধাই হচ্ছে না, অন্য জায়গা থেকে নেওয়ার চিন্তাও করতে হচ্ছে না। তো আমি আরও একটি ডিজাইন ছাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভাইরাল ডিজাইন, এটাও মানুষ অনেক পছন্দ করে। এগুলোকে জ্যামিতিক প্যাটার্নের ডিজাইন বলা হয়।
জ্যামিতিক প্যাটার্নের পাশাপাশি আমাদের কাছে ফুলের প্যাটার্ন আছে, তারপরে লতাপাতার ডিজাইন, গলার ডিজাইন, তারপরে শাড়ির পাড়ের ডিজাইন, নকশি কাঁথার পাড়ের ডিজাইন, মোট কথা দুইশো প্লাস ডিজাইন আছে। আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এবং কি এই যে কষ্ট করে আঁকতে হয়, এই আঁকার ঝামেলা থেকে বেঁচে যেতে পারেন। এই তো ঘষতে ঘষতে প্রায় এই ডিজাইনটাও উঠে আসবে খুব সহজেই, মানে এতটাও কঠিন না, খুবই সহজ। আমি মনে করি এই কাগজের প্যাটার্নগুলো মানে পেপারগুলো দিয়ে ছাপ দেওয়া খুবই সহজ। এখন একটুখানি দেখিয়ে দেব কিভাবে মেলাতে হয়। অনেকে প্রশ্ন করে একটা কাঁথার জন্য কয়টা পেপার নিব আপু? আসলে একটা কাঁথার জন্য একটা ডিজাইনের জন্য একটা পেপারই নিতে হয়, আর এই পেপার দিয়েই মিলিয়ে মিলিয়ে পুরো কাঁথা তৈরি করা হয়। আর একটা পেপার আপনি একাধিকবার ব্যবহার করতে পারবেন। আপনি যদি যত্ন সহকারে রাখতে পারেন অনেক অনেক কাঁথায় ছাপ দিতে পারবেন। অবশ্যই কিন্তু একটা পুরো কাঁথা সাফ হয়ে গেলে আপনারা একটুখানি রোদে শুকিয়ে নেবেন, এতে করে সাপটা যে পর্যন্ত কাঁথাটা সেলাই কমপ্লিট না হবে ততদিন পর্যন্ত ভালো থাকবে। আর এই ডিজাইন পেপারগুলো যদি আপনারা নিতে চান আমার কাছ থেকে, অবশ্যই কিন্তু পিন কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, সেটাতে আমার সাথে যোগাযোগ করবেন।